X plus Y সমান 12 এবং এক্স মাইনাস ওয়াই সমান 2 হলে এক্স ওয়াই এর মান কত? তাহলে আমরা জানি যে এক্স ওয়াই সমান অর্থাৎ এ বি সমান এরকম একটি সূত্র আছে, সেভাবে এখানে লিখব X plus Y by 2 whole square X minus Y নিচে 2 হোল স্কোয়ার। মান বসিয়ে দেব, এক্স প্লাস ওয়াই সমান 12, নিচে 2 তার উপরে স্কোয়ার দেব, এখানে 2 নিচে 2 তার উপরে স্কোয়ার দেব। তাহলে এখন 12কে 2 দ্বারা ভাগ করলে হবে 6 স্কোয়ার, এখানে 2 আর 2 ভাগ করলে হবে 1, 1-এর উপরে স্কোয়ার। 6কে স্কোয়ার করলে হবে 6 গুণেন 6 36, এবং 1কে স্কোয়ার করলে 1 গুণেন 1 তাহলে হবে 1, 36 বিয়োগ 1 হচ্ছে 35। এটি আনসার।